নাহমাদুহু ওয়া তাআলা নুসাল্লিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোন, 1000 নেকি লাভ ও 1000 গুনাহ মাফের ছোট্ট একটি আমল সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। এক শব্দের ছোট্ট একটি আমল, যা পড়লে মহান আল্লাহ বান্দাকে 1000 নেকি দান করেন এবং 1000 গুনাহ মাফ করে দেন। মুমিন বান্দার জন্য এর চেয়ে সহজ আমল আর কি হতে পারে? আসুন ছোট্ট এই আমলটির কথা শুনি। নানা রকম মুক্তির জন্য নেকি যেমন প্রয়োজন, তেমনি গুনাহ মাফ থেকে মুক্তি লাভও আবশ্যক। দুনিয়া ও পরকালের কল্যাণের জন্য নেকি অর্জনের পাশাপাশি গুনাহ থেকে মুক্তির বিকল্প নেই। হাদিসের বর্ণনায় এমন একটি ছোট্ট তাসবিহ পড়ার কথা বলা হয়েছে, যা পড়লে 1000 নেকি দেওয়া হয় এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। হাদিসের বর্ণনায় তা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে উপস্থিত সাহাবীদের উপদেশ করে বলেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? উপস্থিত সাহাবাদের মধ্যে একজন জানতে চাইলেন, আমাদের একজন কিভাবে 1000 নেকি অর্জন করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ সুবহানাল্লাহ তাসবিহ 100 বার পাঠ করলে তার আমলনামায় 1000 নেকি লেখা হয় এবং তার 1000 অপরাধ ক্ষমা করে দেওয়া হয়। এ হাদিসে বর্ণিত ফজিলত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অল্প আমলে অধিক ফজিলত লাভের সেই বিখ্যাত হাদিসটির কথা মনে করিয়ে দেয়, যেখানে উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, তোমার আমল খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত আল্লাহ তাআলার সব ফরজ বিধান যথাযথভাবে পালনের সঙ্গে সঙ্গে ছোট ছোট তাসবিহগুলোর উপর আমল করা, যাতে নেকি পাওয়ার সঙ্গে সঙ্গে গুনাহ মাফ হয়। এর বিনিময়ে দুনিয়া ও পরকালে অর্জিত রহমত, বরকত ও মাগফিরাত লাভ করা যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নেকি লাভ ও গুনাহ মাফের ছোট্ট আমলটি যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।